আসসালামু আলাইকুম সবাইকে Waiting News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা জানেন এক লক্ষাধিক শূন্যপদ ছিল, কিন্তু সেখানে আবেদন পড়েছে মাত্র অর্ধ লক্ষর চেয়েও আর হয়তো বা কম হতে পারে। কিন্তু সবাই কিন্তু সুপারিশ পাওয়ার কথা, যেহেতু শূন্যপদ অনেক। কিন্তু দেখেন এখানেও কিন্তু ষোলো সতেরো হাজারের মতো বাদ পড়ে গেছে। তো কেন বাদ পড়লো তারা কিন্তু এটা বুঝতে পারতেছেন এবং তারা জানিয়েছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তাদেরকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য। তো হয়তোবা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, এটা কিন্তু একেবারে নাইনটি নাইন পার্সেন্ট শিওর বা বলা যাচ্ছে। এখন এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে সতেরোতম যারা আবেদন বঞ্চিত ছিলেন তারাও কিন্তু তাদেরকে যুক্ত করার অর্থাৎ দাবি জানিয়েছেন। সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তাই বলবো যে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, নাটানি সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য Ntrca রিলেটেড সকল সংবাদ সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে সতেরোতম নিবন্ধন আবেদন বঞ্চিতদের যুক্ত করার দাবি, এই শিরোনামে দাঁড়িয়ে ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত হয়েছে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশে। সচিবালয়ের সামনে সতেরোতম নিবন্ধন আবেদন বঞ্চিত যারা রয়েছে, আইনগত জটিলতা না থাকায় বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় একবার আবেদনের সুযোগ না পাওয়া সাতশত উনচল্লিশ জন প্রার্থী। রবিবার চব্বিশ আগস্ট এই দাবিতে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন তারা। দেখেন, মানে তারা পাশ করার পরপরই তাদের সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে, অলরেডি একটিবারও সুযোগ পায়নি আবেদন করার। স্মারকলিপিতে তারা জানিয়েছেন যে আমরা Ntrca কর্তৃক সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী পঞ্চম এবং ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের সুযোগ বঞ্চিত সাতশত উনচল্লিশ জন প্রার্থী সতেরোতম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি দুই হাজার বিশ সালের তেইশ জানুয়ারি প্রকাশিত হয়। করোনা মহামারী ও Ntrca দাপ্তরিক কারণে চূড়ান্ত ফল প্রকাশ পর্যন্ত প্রায় চার বছর অতিবাহিত হয়। দুই হাজার তেইশ সালের আঠাইশ ডিসেম্বর এই ফলাফল প্রকাশিত হয়। Ntrca কর্তৃক দুই হাজার বিশ সালের সার্টিফিকেট দুই হাজার চব্বিশ সালের পাওয়ার কারণে সাতশত উনচল্লিশ জন প্রার্থীর বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়ে যায়, যার কারণে আমরা কোনো বিজ্ঞপ্তিতে একটিবার আবেদন করতে পারিনি। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ Ntrca রিলেটেড এবং গণবিজ্ঞপ্তি সহ সকল আপডেট খবর শিক্ষামূলক এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, তারা জানান ইতিপূর্বে Ntrca কর্তৃক প্রকাশিত তৃতীয়, চতুর্থ এবং বিশেষ বিজ্ঞপ্তিতে কোনো কারণ ছাড়াই উল্লেখযোগ্য হারে ব্যাকডেট দেওয়া হয়েছে। তবে সতেরোতম ব্যাচের ক্ষেত্রে Ntrca কর্তৃক প্রকাশিত পঞ্চম এবং ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে করোনাকালীন বিষয় এবং Ntrca র বিভিন্ন দাপ্তরিক কার্যক্রমে অতিবাহিত হওয়া প্রায় চার বছরের বেশি সময় ক্ষেপণের বিষয়টি বিবেচনা নেওয়া হয়নি, যে বিষয়টি Ntrca কর্তৃক রূপ প্রদত্ত রূপরেখায় স্পষ্ট করা হয়েছে। স্মারকলিপিতে আরও বলা হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে আবেদনের সুযোগ বঞ্চিত সতেরোতম ব্যাচের পক্ষে Ntrca কর্তৃপক্ষ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের বিচার শাখা পাঁচ থেকে মতামত দিয়েছিলেন যে আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ থাকা সাপেক্ষে এবং করোনা মহামারীর বিষয়টি বিবেচনা নিয়ে সতেরোতম ব্যাচের আবেদনের সুযোগ বঞ্চিত সাতশত উনচল্লিশ জন প্রার্থীদের একটিবার আবেদনের সুযোগ প্রদানের লক্ষ্যে উক্ত ব্যাচের প্রার্থীদের নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তির আয়োজন করা যেতে পারে, কিন্তু সেটাও বাস্তবায়ন হয়নি। এই অবস্থায় বিষয়টি বিবেচনায় নিয়ে সনদের মেয়াদ থাকা সাপেক্ষে একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রদান করে চরম বৈষম্যের সম্মুখীন সাতশত উনচল্লিশ জনকে আবেদনের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।